এই লাকি বাম্বু গাছগুলো যে আমার কতদিন ধরে নেওয়ার ইচ্ছা কি আর বলবো। রোজ আমি যোগাতে যাই, যাওয়ার সময় প্লাস আসার সময় এই দোকানটার দিকে ভারী চোখটা তাকিয়ে যেতে দেখতে দেখতে যাই, আবার আসার সময় সেই দেখতে দেখতে আসি। ব্যাস এইভাবে কয়েকদিন চলছিল, কিন্তু আর না, আর দেখা হবে না, আর কোনো কিছু নাই। এবার ভাবলাম দোকানটাতে ঢুকি, ঢুকে নিয়ে দামটা একটু শুনি কেমন হয়। তারপরে দেখছি ওখানে অ্যাকোরিয়ামগুলো আছে, কত কিছু আছে, এমনকি পাখিও আছে অনেক রকমের দেখলাম। দেখে না এই দুটো আমার বেশ ভালো লাগলো। তো দোকানদার দাদাকে বললাম, দাদা এই দুটো কত পড়বে? যাই হোক, আমি দুটো বড় বড় দেখে নিয়েছি জন্য একটু দামটা কম পড়েছে। তো বললাম ঠিক আছে এই দুটোকে প্যাক করে দিন, আমার বাড়িতে দুটোই রাখবো। আর অন্য দেখলাম না, এই গাছগুলোই দেখলাম, লাকি বাম্বুগুলো আরও অনেক রকমের থাকে। তো বললাম ওগুলো যদি নিয়ে আসেন তাহলে আমাকে জানাবেন, আমি না নেব, আমার খুব ভালো লাগে বাড়িতে এরকম গাছ টাছ রাখতে, বেশ সাজিয়ে গুছিয়ে ঘরগুলো রাখতে না দেখতেও বেশ ভালো লাগে, এত সুন্দর লাগে। আর এখানে আমাকে কয়েকটা পাথর দিয়ে দিচ্ছিল, আমাকে বললো দিদি বাড়িতে নিয়ে গিয়ে এই টবগুলোর মধ্যে, মানে কাচের টবগুলোর মধ্যে পাথরগুলো দিয়ে, মানে জল দিয়ে পাথরগুলো দিয়ে তার উপর বসিয়ে
তারপরে আবার পাথরগুলো দেবে, দেখবে খুব সুন্দর লাগবে দেখতে। তো যাই হোক, আমিও রীতিমতন তাই করেছি বাড়ি এসে। আর দেখো পাখিগুলো কি ভালো লাগছে না বন্ধু দেখতে, আমার না বেশ ভালো লাগছিল, তাই অনেকক্ষণ ওদের কাছে দাঁড়িয়েছিলাম। আর হ্যাঁ, আমি রোজ যোগা করতে যাই, আমি কিন্তু পাখিগুলোর দিকে তাকাতে তাকাতেই যাই জানো তো, রোজ ওদেরকে দেখি, একটু করে ডাকি, তারপরে আবার যোগাতে চলে যাই। যাই হোক, বাড়িতে চলে এলাম। এবার দাদাটা যেভাবে বলছিল আমি সেইভাবেই নিলাম। আমার ওই আমরা যেহেতু কেনা জল খাই, তো বলেছিল ট্যাঙ্কির জল, মানে ট্যাঙ্কির জল দেওয়ার থেকে কেনা জলটা দেবে বা অ্যাকোয়া অ্যাকোয়াগার্ডের জল দেবে, সেটা বেশি ভালো হয়। তো আমি আমরা যেহেতু কেনা জল খাই, তো সেই জলটাকে একদম ফ্রেশ জল, সেই পরিষ্কার জলটাই নিয়েছি, নিয়ে কিছুটা পাথর দিলাম, দিয়ে এরপরে গাছগুলোকে বসিয়ে দিই। আর আমাকে বললো নিয়ম করতে যে সাত দিন পর পর জল চেঞ্জ করতে, প্লাস ওই গাছের শিকড়গুলো যদি একটু মানে নষ্ট হয়ে যায় তার জন্য একটু ঝাঁকাতে জলের সাথে যেন পড়ে যায় সেগুলো। আর সাইডে যদি কোনো সময় কোনো ডাল হলুদ হয়ে যায় সেটাকে আস্তে করে টেনে ফেলে দিতে। তো আমি বললাম এটাতে এটা কি আমি মাটিতে লাগাতে পারবো, মানে মাটির টবগুলোতে নিয়ে এসে? বলে কি হ্যাঁ সেটাও পারবে, তবে একটা ডাল খুলে নিয়ে লাগাবে সেটা বেড়ে যাবে, আর এইভাবে জলের মধ্যে রাখলে নাকি সেটা বাড়বে না, এরকমই থাকবে। আর বললো রোদে যেন না রাখা হয়, এটা এমন জায়গায় রাখবে যেন একটু হাওয়া বাতাস পায়, আর এসি ঘরে রাখলে তো কোনো কথাই হবে না, এসি ঘরে রাখলে তো আরও ভালো। যাই হোক, তো আমি যেমনটা বললো তেমনটা করেই সাজিয়ে নিলাম। দেখতে এত সুন্দর লাগছে, সত্যি কথা বলতে আমার ডাইনিংয়ের না সৌন্দর্যটাই বেড়ে গেছিলো এই দুটো গাছ রেখে। ভাববে আমি ভেবেছিলাম যে ডাইনিংয়ে একটা রাখবো, কিন্তু আমার ডাইনিংয়ের একটা কভার নিতে হবে, তার আগে কভার ছাড়া না ভালো লাগছিল না। তারপরে ভাবলাম যে একটা রান্নাঘরে রাখি, যেহেতু আমি রান্নার কিছু ভিডিও টিডিও করি, তো রান্নাঘরে কিন্তু বেশ লাগবে। তো একটা রান্নাঘরেই কোনায় নিয়ে এসে রেখে দিলাম। আর মাঝে মাঝে একটু নিয়ে এসে, মানে সূর্যের আলোতে রাখবো না, তবে আমার ঘরের জানলার কাছে নিয়ে আসবো,
নিয়ে এসে রেখে দেবো। আর মানে যখন এসি চালাবো এসিতে নিয়ে এসে একটু করে রেখে দেবো, ব্যাস হয়ে যাবে।
একটা তো রান্নাঘরে রেখে দিলাম, দেখো কি ভালো লাগছে না, আমার রান্নাঘরের সৌন্দর্যটাই যেন বেড়ে গেল। আর তারপরে একটা রেখে দিলাম আমার রুমে, এই যে শোকেসে রেখে দিয়েছি। আমি আমার ছেলের রুমে একটা রাখতে চাইলাম, তবে ও বললো মা রেখো না, যদি ভেঙে যায়, আর ছোটো মতো আছে নিয়ে এসে না আমার ছেলের ঘরেই রাখবো ভাবছি।